আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছি আজকে আপনাদের মাঝে একটা হাঁস নিয়ে। এটা একদম দেশি হাঁস, আর এটা আমার ঘরের পালা হাঁস, এটা হাঁস আর কি। এটা আমি আজকে জবাই করেছি, আর এটাকে আমি এখন গরম পানি দিয়ে দিব। গরম পানি বসিয়ে রেখেছি। আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আর হাঁস কিন্তু খাওয়ার চাইতে এই পরিষ্কার করাটাই অনেক কঠিন ব্যাপার। আমি ভালো করে ভিজিয়ে নিয়েছি, এবার উঠিয়ে নিব। আমি আগে পাগুলো পরিষ্কার করে নিব গরম গরম থাকা অবস্থায়, কারণ এগুলো ঠান্ডা হলে পরিষ্কার করা যাবে না। শীত চলে যাচ্ছে, তাই ভাবলাম যে শেষ সিজনে একটা খেয়ে নিই। আমি এই যে ফুলগুলো কিন্তু উঠে যাচ্ছে। আর হাঁসগুলো অনেক দিন পর্যন্ত বাঁধা ছিল, কারণ এরা ধানে চলে যায়, ধান নষ্ট করে, সেই জন্য বেঁধে রেখেছিলাম। আর তাই একটু তেল চর্বিও কমে গেছে, শুকিয়েও গেছে। আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। তাহলে আমার হাঁস মিশন কমপ্লিট। আমি বেছে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে। যেহেতু এটা বুড়ো হাঁস, তেমন একটা বেশি সময় লাগেনি, আমার পরিষ্কার হয়ে গেছে। আমি এবার কেটে নিব এটা। এই যে বন্ধুরা, আমি হাঁস কেটে ধুয়ে নিয়েছি। আমাদের ঘরের সঙ্গে একদম মসজিদ, এক নিঃশ্বাসে যাওয়া যাবে, এক নিঃশ্বাসে আসা যাবে এরকম। আর ওই মসজিদে কিন্তু আজকে সকালে দোয়া ইউনুস পড়ালো 40 জন হুজুর দিয়ে। আর এখন হচ্ছে মাহফিল বিকাল থেকে, তাই কিছুটা শব্দ হয়তো আসতে পারে। যাই হোক, আমি এখানে মাংসটা ধুয়ে নিয়েছি। দিয়ে দিব বাটা মরিচ। যারা আছেন, অনেকে আছেন হাঁসের মাংস খান না একমাত্র গন্ধের কারণে, আর এই ভিডিওটা কিন্তু তাদের জন্যই। এইভাবে খেয়ে দেখবেন, একটুও কিন্তু গন্ধ লাগবে না। আমি দিয়ে দিচ্ছি হলুদ। আমি মরিচটা কিন্তু পাটায় বেটেছি। পাটায় বাটা মশলার তরকারি স্বাদ কিন্তু অন্যরকম হয়। দিয়ে দিব ধনে আর জিরা। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ সব কিছু একসঙ্গে বেটে নিয়েছি। আর গরম মশলা গুঁড়ো করার পরে এই মশলাটা বেটেছি, সেই জন্য কালারটা এরকম হয়েছে। আমি এগুলো দিয়ে দিচ্ছি। আর দিব সামান্য গরম মশলা গুঁড়া। এখানে আমি দারচিনি, এলাচি, লবঙ্গ আর গোলমরিচ হালকা তেলে তারপরে পাটায় গুঁড়া করে নিয়েছি। দিব আমি লবণ পরিমাণ মতো। এবার আমি ভালোভাবে এগুলো মাখিয়ে নিব। মাখানোটা কিন্তু ভালোভাবে হতে হবে।
আমি এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আমি একটা পাতিল বসিয়ে দিলাম চুলায়। আমি এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিলাম কারণ আমার হাঁসটা শুকিয়ে গেছে। আমি দুটো তেজপাতা, দারচিনি, কটা লবঙ্গ, কটা এলাচি দিয়ে দিলাম। আমার তেজপাতাটা হচ্ছে কাঁচা, কারণ এটা আমি গাছ থেকে মাত্র ছিঁড়ে আনলাম সেজন্য। আমি এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এটা একটু লাল করে নেব। আমি এবার মাংসটা দিয়ে দিব। আমি আজকে শুক্রবারে কিন্তু ভিডিওটা করতেছি, এখন 12টা বেজে গেছে। আমি ভিডিওটা দিব শনিবারে, সেই জন্য বলে রাখলাম। কারণ হচ্ছে যেহেতু আমি বললাম, প্রথমে বলেছি আজকে আমাদের এখানে মাহফিল হবে, দোয়া ইউনুস পড়ানো হয়েছে আজকে শুক্রবার। এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আমি বলটা ধুয়ে একটু পানি দিব, মশলা লেগে আছে। আমি একটু নেড়ে চেড়ে দিলাম, এবার ঢেকে দিব। আমার মোবাইলের মাথা একটু পরে পরে গরম হয়ে যায়, মোবাইলের মাথায় পানি ঢেলে ঠান্ডা করতে হয়। আমি কিন্তু এখনো পানি দিইনি, ভালোভাবে কষিয়ে নেব। তেল কিন্তু যা উঠেছে হাঁস থেকে তাতে কিন্তু যথেষ্ট। আমি অনেকক্ষণ কষাবো, তারপরে পানি দিব। আমি আবার ঢেকে দিচ্ছি। আমি মাংসটাতে কিন্তু পানি দেইনি, যেহেতু আমি এটা ভুনা করব, পানি কিন্তু দিতে হয়নি। পানি দেওয়া ছাড়াই আমার মাংসটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
মাংসটা কিন্তু একদম হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব। আমি মাংসটা নামিয়ে নিয়েছি। ক্যামেরায় কিন্তু তেমন একটা ভালো দেখাচ্ছে না, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা, এইভাবে অবশ্যই হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। গন্ধ কিন্তু একদমই লাগবে না। হাঁস খাচ্ছেন না মুরগি খাচ্ছেন সেটাই কিন্তু বোঝা যাবে না। যারা হাঁস খেতে পছন্দ করে না হাঁসের গন্ধের কারণে, তারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।